কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কালকে রাতে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ধোসা বানাবো বলে। সত্যি কথা কি জানো, অনেকবার কিন্তু আমি ধোসা বানিয়েছি, কিছুতেই মনের মতো বানাতে পারছি না, মানে ঠিক সেই ভালো হচ্ছে না যেটা হওয়ার দরকার। তো কালকে আবার বান্ধবীকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে আমাকে একটু বলে দে না কোয়ান্টিটিটা ভালো করে, আমার কেন ভালো হয় না বলতো। কালকে ওর থেকে জিজ্ঞাসা করে তারপরে সব কিছু মিশিয়েছি, দেখা যাক আজকে কেমন হয়। বানিয়েছি, ছেলেরা বেরোনোর আগে বানিয়েছি, তো মোটামুটি ভালোই হয়েছে। তো ভিতরে কিছু দেবো না, প্লেন ধোসা বানাবো। ডিম সিদ্ধ করে রেখেছিলাম, মানে ভিতরে দেওয়ার জন্য, যে আজকে ডিম দিয়ে করব, না প্লেন করব। ডিমটা সিদ্ধ রয়েছে, সিদ্ধ ডিম খেয়ে নেবে, বড় ছেলে ঘরে রয়েছে, সিদ্ধ ডিম খাবে। আর ধোসাটা প্লেন বানাবো। তো দেখো যে কেমন হয়, ঠিক আছে। অ্যাকচুয়ালি ডালটাও চেঞ্জ করে দিয়েছি আজকে আমি। আজকে আর অন্য মানে উড়াদ ডাল দিইনি, যেটাকে বলে কালাই, কালার ডাল, মাসকালাই, ওটা দিইনি, অল্প দিয়েছি, দিইনি বললে ভুল হবে, অল্প দিয়েছি। দেখো কি সুন্দর, মানে ছোঁয়ার আগেই একদম চরচর করে উঠে যাচ্ছে। দেখো হাত দিয়েই তুলে নেওয়া যায়, এখানে আর অন্য কিছুর দরকার পড়ছে না, এত সুন্দর। দেখো এত সুন্দর ধোসা বানাতে শিখেছি, ভাবছি ধোসার দোকান খুলবো নাকি। খুব খারাপ লাগতো জানো তো, ধোসা বানাই কিছুতে ভালো হয় না, কিছুতেই ভালো হয় না। এ বাবু খেয়ে নে এসে। দেখো একটু লাল লাল হতে দিই, এই পড়ে যাস না। এই দেখো সত্যি সুন্দর হয়েছে কি হয়নি কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো আমি ঝটপট ধোসাটা বানিয়ে ছেলে আর আমি ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার ফিরে আসছি। মা আর ছেলের ব্রেকফাস্ট রেডি। এটা ছেলের জন্য, ও শুধু ডিম সিদ্ধ আরই খাবে। আর আমি নিয়েছি এখানে সিদ্ধ বিনস আর ব্রকলি, ওর বাপিকে দিয়ে দিয়েছি টিফিনে। আর এই যে, আর আমি একটা ধোসা নিয়েছি। তো চলো ব্রেকফাস্ট করে নিই আগে। আয় বাবু।
রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, সমস্ত বাসন কোসন ধোয়া হয়ে গেছে, জল গরম করেছি। এবার খানিকটা জল ফ্লাক্সে ভরে রাখি আর জল খেয়ে তারপরে মাছ কাটতে বসবো। জানো তো গতকাল না মাছ এনেছে দুই রকমের, একটা তো কেটে এনেছে আর একটা এনেছে যে ছোট ছোট মাছ। কিন্তু আজকে সকালবেলা একদমই সময় হয়নি যে ওর বাপি বসতেই পারেনি মাছের কাছে। তো ভাবলাম আমার যতটুকু দরকার ততটুকু কেটে নিই, বাকিটা রেখে দেবো। ঠান্ডায় হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে আমার। দেখো মাছ কাটছি কিন্তু, হুম। আর শহরে তো ছাই পাওয়া যায় না, ছাইয়ের কাজটা কিন্তু আটা দিয়ে করা হয়, আটা দিয়ে ছাইয়ের কাজটা হয়ে যায়। সব কাটবো না, যে কয়টা দরকার আমি সেই কয়টাই কাটবো, কারণ কি ঘড়ির কাঁটা দশটা, একদম রাইট দশটায় পৌঁছে গেছে। মাছ কাটতে থাকলে কাজ হবে না। এই মাছ তো আর ছেলেরা খাবে না, কোনো মাছই ছেলেরা খায় না, এই মাছ কি আর ওই মাছ কি, ওদের মুখে কোনোটাই রচে না। ছোট মাছ খেতে ভালো লাগে, কিন্তু এই যে এখন ভালো লাগছে না, আজকে আমার কাটতে হচ্ছে যে, ওই জন্য ভালো লাগছে না, সত্যি কথাই। কেটে নিয়েছি কিন্তু, ঠিকঠাকভাবেই কেটেছি কিন্তু। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে রেখেছি, সঙ্গে আলু কেটেছি। মাছ দিয়ে আর আলু দিয়ে রান্না হবে। আজকে আমি কিছু রান্না করবো, সত্যি কথা বলছি একটাই সবজি করবো আজকে। কারণ ঠান্ডায় আমার হাত পা পুরো জমে গেছে মাছ কেটে মাছ ধুতে গিয়ে, মানে আজকের কন্ডিশনটা এত খারাপ, আর ট্যাঙ্কির জলে মনে হচ্ছে বরফ মেশানো রয়েছে জানো তো। চলো রান্না করতে আসবো একটু পরে, এখন পর্যন্ত ঘর গোছানো হয়নি, ঘরটাকে আগে গুছিয়ে আসি, তারপর রান্না করব। ঘড়ির কাঁটা একদম এগারোটার কাছে, চলো বারোটার মধ্যে রান্না করতে আসবো। নিচের সমস্ত কাজ সেরে উপরের রুমটা পোছা দিয়ে ছাদে এলাম। এখন বাজে সাড়ে এগারোটা। এই দেখো সাড়ে এগারোটার সময় বাইরের অবস্থাটা দেখো একবার, হাওয়াও হচ্ছে সঙ্গে সেরকম, ট্যাঙ্কির জল তো পুরো বরফ হয়ে গেছে। যাই হোক, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে রান্না করতে যাব। স্নানের কথা এখনও ভেবে পারিনি কি করব না করব, দেখা যাবে।
ছাদের থেকে বালতি নিয়ে আসলাম, এখানে আছে ইউনিফর্মগুলো ভিজিয়ে রাখি, আর ছোট ছেলে স্কুল থেকে এলে তারপরে সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে দেওয়া হবে। ব্লেজার দেওয়া যাবে না এর মধ্যে, আবার ভিজিয়ে রেখে দিই। তুই কি স্নান করবি রে? হ্যাঁ,
นักกิจกรรมลงนอน
এগুলো ভিজানো থাক, কারণ কি এখন বারোটা প্রায় বাজে, এখন আর জামা কাপড় কাচতে যদি যাই তাহলে রান্না করতে দেরি হয়ে যাবে। থাক, ও বেলায় দেখা যাবে, এমনিও শুকাবে না অমনিও শুকাবে না, অতএব থাক। এটা হাত দিয়ে একটু ধুয়ে দিই, জলটা অন্তত ঝরে যাবে। স্নান করে রাইট সাড়ে বারোটা রান্নাঘরে এসেছিলাম। না না সরি সরি সাড়ে বারোটা না, পৌনে একটায়। মাছ দিয়ে আলু দিয়ে সবজি করেছি, আমাদের ভাত হয়ে গেছে, বাপির ভাতটা হচ্ছে। আর এখন ঘড়ির কাঁটা দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। কি হলো বাবা? যাই হোক, চারটা বাজে, ওই যে শুনতে পাচ্ছ নিশ্চয়ই চারটার আওয়াজ। মেশিন চালু করে দিয়েছি, আর এখন ছাদটাকে ঝাড়ু দিয়ে নেব। রোদ আজকে ওঠেনি, আর রোদ উঠবেও না, চারটা বাজে, আর রোদ ওঠার কোনো প্রশ্নও আসে না। দেখো যতক্ষণ মেশিন চলে ছাদটাকে একটু ঝাড়ু দিয়ে নিই। ছাদ ঝাড়ু দিয়েই চলে যেতে হবে চা করতে, কারণ চারটে বেজে গেছে, একদম রাইট চারটে বাজে এখন। কনকনে হাওয়া বাবা, কানে টুপি পরে আসিনি। জামা কাপড় কেচে ধুয়ে উঠতে উঠতে পাঁচটা দশ হয়ে গেছে। আমি যেহেতু ছাদে, ওর বাপি এখনও ঘুমিয়ে আছে। কিছুটা জামা কাপড় ছাদে মেলেছি, আর কিছুটা আমি নিচে নিয়ে যাব, যেমন কি ওদের স্কুলের সক্স এই সবগুলো আর ইউনিফর্মটা। কারণ কি মৌসুমটা খুবই খারাপ, বলা যায় না, হুট করে যদি রাতে বৃষ্টি হয়ে যায় তাহলে পরশু আর ছেলেদের স্কুলে পাঠাতে পারবো না। তো চলো এই জামা কাপড়গুলো নিচে মেলে দিয়ে তাড়াতাড়ি করে চা করে নিই। সবার জন্যই ব্ল্যাঙ্কেট না বের করলে হবে না।
এই হচ্ছে একটা ঝামেলা। এই নে, इसको निकाल के और पन्नी मेरे को दे दे। পন্নি দে, আর এটা ধর, इसको पकड़, এটা ধর। চেনও খারাপ হয়ে গেছে এটা। যা বাবা, কত দিনের এগুলো। এই ব্ল্যাঙ্কেটটা আমার বড় ছেলে তখন তিন বছর চার বছরের তখনকার। ছাড়, এটা সরা, এটা সরা। ये नीचे वाले रूम में ले जाना इसको। ব্ল্যাঙ্কেট আছে নানান রকমের, এটার মধ্যেও ব্ল্যাঙ্কেট, এটার মধ্যেও ব্ল্যাঙ্কেট। वो नीचे ले जाना रेड वाला। ये पिलो दे। এইসব কিন্তু আরো আগে বের করতে, অন্যান্য বছর ডিসেম্বরের মানে লাস্টে না, আরো আগে বের করতে। এবার তো ডিসেম্বরের লাস্ট হয়ে গেল, আজকে বিশ তারিখ, মানে আর দশ দিন আছে, আরো আগে বের করতে হতো। চলো, এবার ঠান্ডাটা একটু দেরিতে এসেছে, তবে কেমন ঠান্ডা পড়বে জানি না। ঠান্ডা নাকি এবার বেশি পড়বে ভীষণ, এমন ঠান্ডা পড়ে জানো তো। এই দুটো ব্ল্যাঙ্কেট এক করেও আমরা গায়ে দিয়েছি, মানে একটার উপর একটা দিয়েছি, একটাই গরম হয় না, দুটো একসঙ্গেও গায়ে দিয়েছি। দেখা যাক। আর দুটোই আমার ডবল মানে ব্ল্যাঙ্কেট, একটাও সিঙ্গেল না, ডবল।
এইটা নিচের রুমে দিয়ে দেবো, আর ওইটা থাকবে এখানে। সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে গেছে, আমি সন্ধ্যাটা দিয়ে নিই। ছোটো ছেলে গেছে ক্লাসে, মানে টিউশনে, আসুক, এলে পরে ওদের একটুখানি দুধ দেবো, তারপরে ওই মিউজিক নিয়ে বসবে একটু। তো বন্ধুরা, আজকে সারা দিনের কম বেশি অনেক কিছুই শেয়ার করলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে রাধে রাধে। সন্ধে দিয়ে নিই।